অকালে চুল পেকে যাওয়া, চুল বেশিরভাগটাই সাদা হয়ে যাচ্ছে। কলপ করলে কোনো রকমে চুল একটু কালো দেখাচ্ছে, তারপর 2 থেকে 3 বার শ্যাম্পু লাগানোর পরই কিন্তু চুল আবার যেকে সেই আগের অবস্থাতেই থাকছে। তো বন্ধুরা, আজকে এমন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যাতে করে চুলের গোড়া মজবুত হবে, চুল কালো হবে আর চুল ওঠার পরিমাণ ধীরে ধীরে কমতে থাকবে। চুল বেশিরভাগই এখন উঠে যাচ্ছে। এখন চুলের যত্ন যদি সঠিক উপায়ে করা না হয় তাহলে ধীরে ধীরে চুল পাতলা হয়ে যায় আর টাক দেখা যায়। তো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আমার হাতে কালো কালো কয়েকটা দানা রয়েছে। এটা এমনই একটা দানা আপনার চুলকে পুরো মিশমিশে কালো করবে, চুলের গোড়া মজবুত করবে, অকালে চুল পেকে যাবে না। শুধু চুলের জন্য কেন, স্বাস্থ্যের জন্য এর ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এই এক দানা করে খেলে আপনার চুল পাকবে না, কোনো বদহজম, অম্বল, অ্যাসিড কিচ্ছু হবে না। তাই এক দানা আপনি মুখেও নিতে পারেন, আবার চুলের জন্য
কাজে লাগাতে পারেন এই দানা। তো বন্ধুরা, এটা কিভাবে আপনি ব্যবহার করবেন? এই দানা যদি আপনার সামনের দোকানে পাওয়া না যায় তাহলে এটা কিভাবে আপনি নিয়ে আসবেন? চলুন এই সম্পর্কে আপনাদের কিছু কথা বলে দিই। বন্ধুরা, এই দানা 5 থেকে 7টি দানা যদি আপনার কাছে না থাকে, আপনি দুটো দানায় রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দেন, তারপর সকালবেলায় উঠে দেখবেন
জলের যে রং, সেই জলের রং সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে, হালকা লাল বর্ণ মানে বাদামি বর্ণ হয়ে গেছে। সকালবেলায় উঠে আপনি ওটা দেখতে পাবেন। যে দানাটা আপনি ভেজাচ্ছেন সকালে দেখবেন সেই দানাটা একবারে ফুলে গেছে। তো বন্ধুরা, আমি ওটা ভিজিয়ে রেখেছি আর একটু পরে আপনাদের দেখাচ্ছি ওই জলটা এবং ওই দানাটা আপনি কিভাবে ব্যবহার করতে পারেন। তো এখন দেখছেন আপনি কম আঁচে বড় কাপের 1 কাপ জল দেন। যদি ওইভাবে মানে ভিজিয়ে ব্যবহার করতে না মন যায় তাহলে আরও একটা সুন্দর উপায় আপনাদের আমি বলছি, যেটা ফলো করলে আপনার চুলের গোড়া মজবুত হবে আর যে যে জায়গায় চুল নেই সেই জায়গাতে চুল বেরোবে। তো বন্ধুরা, প্রথমে একটা পাত্রে কিছুটা জল দেন, বড় কাপের 1 কাপের মতো, 5 থেকে 7টি দানা আপনি দিয়ে দেন আর দিয়ে দেন কয়েকটা মেথি বীজ। তো বন্ধুরা, এই মেথির ব্যবহার নতুন কিছু না, আপনারা সকলে জানেন। রাত্রেবেলায় ভিজিয়ে সকালে বেটে চুলে লাগালে চুল একদম কালো হয়, তার সাথে সাথে চুল ওঠা বন্ধ হয়ে যায়। মেথির তেল অনেকে ইউজ করেন, মেথির তেল বাজার থেকে কিনে ফেলেন, আবার অনেকেই বাড়িতে তৈরি করেন। তবে বাড়িতে তৈরি করা সব থেকে ভালো। তো যে আমি এতক্ষণ ধরে দানা দানা বলছি সেটা হচ্ছে আমলা, অন্য কিচ্ছু না, আমলকি। তো আমি দেখলেন পাত্রে বসিয়েছি বড় মাপের 1 কাপ জল, তারপর এখানে দিয়েছি 1 চামচ মেথি, 1 চামচ চায়ের লিকার, 5 থেকে 7টি আমলকি। এই আমলকি আপনি কিন্তু দশকর্মা দোকানে পেয়ে যেতে পারেন, কিংবা এই দানা আপনি নিজেই বাড়িতে রেডি করতে পারেন। যখন আমলকি বাজারে অ্যাভেলেবেল হয় তখন নিয়ে এসে সেটাকে ভালোভাবে কেটে রোদ্রে শুকনো করে কৌটোয় ভরে রেখে দেন এবং সারা বছর ধরে এটা ব্যবহার করুন। বন্ধুরা, এই রস যখন তৈরি করছি তখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তাজা সবুজ রঙের তুলসী পাতা। আমাদের চুলে যাদের শুধু শুধু চুলকানি হয়, স্ক্যাল্প ইনফেকশন হয়, তার সঙ্গে চুল খারাপ, মানে চুলের যে স্ক্যাল্প তাতে খুশকি হয়ে যায়, বিভিন্ন রকমের খারাপ ছোট ছোট ফুসকুড়ি বের হয়, তার থেকে রস বের হয়, অযথা মাথা চুলকানি হয়। আবার দেখবেন ড্যান্ড্রফও নেই, আবার কোনো রকম ফুসকুড়িও নেই, শুধু শুধুই মাথা চুলকোচ্ছে, তাহলে জানবেন আপনার কোনো ইনফেকশন হয়েছে তাও স্ক্যাল্পে। তো এক্ষেত্রে তুলসী পাতার রসটা কিংবা তুলসী পাতার ফোটানো জল দিয়ে তা সেই শ্যাম্পুর সাথে মিশিয়ে চুলে লাগানো খুবই ভালো হবে,
আর এতে আপনি খুব ভালো উপকারও পাবেন। তো বন্ধুরা দেখুন, আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি আর মেথি বীজটা ফুলে উঠেছে, তার সঙ্গে আমলাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই জলটা চুলের জন্য খুব ভালো, আপনি স্প্রে বোতলে রেখে মাঝে মধ্যে স্প্রে করতে পারেন। তো কিভাবে লাগাচ্ছি সেটা আপনাদের দেখাবো। তো প্রথম অবস্থায় দেখুন আমলকি যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এটা কিছুক্ষণের মধ্যে 2 থেকে 3 ঘন্টা পর দেখুন এর জলের রঙটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। আর এই জলটা আপনি সরাসরি চুলে লাগাতে পারেন। তারপর আমলকি যদি আপনি কাঁচা আনেন তাহলে সেটা থেতো করে তার রসটা সরাসরি চুলে লাগাতে পারেন। এর চেয়ে ভালো দামি জিনিস চুলের জন্য বলতে গেলে কিছু হয় না। অপুষ্ট চুলে পুষ্টি যোগায়, তার সঙ্গে সঙ্গে চুলকে পুরো কালো করতে হেল্প করে। তো বন্ধুরা, আমি আরও 2 ঘন্টা ভিজিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা কিন্তু একদম জলে আমি বয়েল করিনি। আর দেখুন আমলকি কত সুন্দরভাবে ফুলে গেছে। আর এই জলটা এত কাজের আর এত চুলের জন্য গুরুত্বপূর্ণ, সে আর আপনাদের কি বলবো। এই জলটা আপনি স্প্রে বোতলে রেখে প্রায় স্প্রে করে নিতে পারেন, 2 থেকে 3 দিন স্প্রে করুন। এমনকি এই জলটা যদি আপনি খেয়েও নেন তাও আপনার চুলের জন্য উপকার হবে, আপনার পেটের পক্ষেও ভালো হবে। কোনো রকম গ্যাস, অম্বল, বদহজম, অ্যাসিডিটি কিচ্ছু হবে না। দেখুন আমি আমলকিগুলো আপনাদের দেখাচ্ছি, এই দেখুন আমলকিগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। এখন বন্ধুরা এই জলটাতে আপনি শ্যাম্পু মিশিয়ে লাগাতে পারেন কিংবা শুধুই লাগিয়ে নিতে পারেন। যেদিন শ্যাম্পু করবেন তার আগের দিনে 2 থেকে 4টি দানা আপনি রাত্রেবেলায় ভিজিয়ে রেখে দিবেন, তার সাথে শ্যাম্পু মিশিয়ে আপনি চুলে লাগাবেন কিংবা এই জল শুধুই লাগাবেন। আপনি যখন হেনা করবেন তখন এইভাবে ভিজিয়ে রেখে এই জলের সাথে হেনা ভিজিয়ে রাখবেন। যেভাবে খুশি আপনি এটা রেডি করতে পারেন, কিন্তু এই আমলার জল চুলে লাগালে অন্য কিছু দরকার হয় না। একসাথেই দুটো কাজ সারা হয়, চুলও কালো হয়, চুল ওঠাও বন্ধ হয়। আমার মনে হয় অন্যান্য জিনিসের থেকে সত্যি সত্যি এই আমলা
এইভাবে বয়েলড করে মাখা খুবই ভালো হবে, কিংবা ভিজিয়ে মাখা খুবই ভালো হবে। তো তেলা চুলের শ্যাম্পু যেদিন আমি করব সেদিন এটা ইউজ করব। আপনি দেখলেন মেথি বীজ দিয়ে এবং চা দিয়ে একটা লিকার আমি রেডি করেছি। আর এখন শুধু আমি চুলে ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করে এটা লাগিয়ে নেব। এটা লাগালে চুলের কালো রং বজায় থাকে, চুল ভালো থাকে, চুলের স্বাস্থ্য খুবই ভালো থাকে। এই দেখুন, এইভাবে মানে উপর থেকে নিচ পর্যন্ত কোনো চুলের অংশ বাদ না দিয়ে ভালোভাবে লাগিয়ে আপনি প্রায় আধ ঘন্টা 45 মিনিট রেখে দেন। তারপর চুলে শ্যাম্পু করুন। শ্যাম্পু তো আগের থেকে রেডি আছে বলতে গেলে। তো বন্ধুরা, এই দেখুন, এইভাবে
বেশ কিছুক্ষণ আমি গুটিয়ে রেখে দিচ্ছি। আর এটা কিছুক্ষণ রাখার পর আমি এটা গুটানোটা খুলে দিলাম। আর এখন যে শ্যাম্পুটা আমি রেডি করেছিলাম, মানে আমলার জলে যে শ্যাম্পুটা রেডি করেছিলাম, সেই শ্যাম্পুটা খুব ভালোভাবে স্ক্যাল্পে ঘষে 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 লাগিয়ে নিতে হবে। এতে করে চুলের গোড়া ভীষণভাবে মজবুত হয়, আর অন্য কোনো দামি শ্যাম্পু লাগে না। সহজেই আপনি কিন্তু বাড়িতে এই আমলা দিয়ে শ্যাম্পু রেডি করতে পারেন। চুল খসখসে রুক্ষ হয়ে যায় না, খুব ভালো কাজে দেয় এই আমলার জলে শ্যাম্পু করলে। তবে বন্ধুরা, যদি আপনারা কোনো মতে হেনা করতে চান, তাহলে হেনার সাথে অবশ্যই আমলা পাউডার কিংবা আমলা জলে ভিজিয়ে রেখে সেই জল হেনার সাথে মিশিয়ে তারপর সেটা আপনারা ব্যবহার করেন, একটা খুব ভালো ফল পাওয়া যায়। তো খুব বেশি জল না দিয়ে শুধু শ্যাম্পু দিয়ে এইভাবে আপনি বেশ কিছুক্ষণ রেখে দিতে পারেন, 5 থেকে 10 মিনিট। তারপর নর্মাল জলে আপনি কিন্তু এই ভালোভাবে চুলটা ওয়াশ করে নিতে পারেন। কোনো কন্ডিশনার লাগবে না, চুল খুব সুন্দর চকচকে উজ্জ্বল কালো হবে। তো আপনি এই আমলা যে দানা দেখালাম, শুকনো আমলার অভাবে আমলা পাউডার ব্যবহার করতে পারেন, যেটা অনলাইনে অ্যাভেলেবেল সব সময়ের জন্য।